হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ গাইস, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো গাইস, আজকে আম্মু রান্না করবে দুপুরের খাবার, তো আমি আপনাদেরকে সেটা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে আজকে বাহিরের ওয়েদারটা দেখাচ্ছি। গাইস দেখতেই পাচ্ছেন আজকে ক্লাউডি ওয়েদার। আজকের ওয়েদারটা আমার কাছে এত একটা ভালো লাগতেছে না, কেমন যে কোনো রোদ নাই, হঠাৎ করে অন্ধকার হয়ে যায়, আবার একটু পরেই ভালো হয়ে যায়। গাইস আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা। আর গাইস এগুলো হচ্ছে মরিচ গাছ। আর গাইস দেখতে পাচ্ছেন বোম্বাই মরিচ। তো আম্মু ওইদিকে দুপুরে রান্নার জন্য সব কিছু অ্যারেঞ্জ করতেছে। তার আগে আমি আপনাদের ভাবলাম যে আজকে বাহিরের ওয়েদারটা দেখাই। একদিক দিয়ে ক্লাউডি ওয়েদার ভালোই লাগে, বাট অন্ধকার অন্ধকার লাগে, তার জন্য অনেক খারাপ লাগে। তো গাইস এখন আমি আপনাদেরকে আম্মুর রান্না দেখাচ্ছি। আম্মু আজকে ঢেঁড়স দিয়ে মাছ রান্না করবে। তো দেখতেই পাচ্ছেন ঢেঁড়স কেটে ধুয়ে নিয়েছে, আর এখন ফ্রাই প্যানের মধ্যে তেল ঢেলে নিয়েছে। আগে মাছগুলোকে ভেজে নিবে। মাছগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে এখন ভেজে নিচ্ছে। তো একটু পরে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন মাছগুলো অলরেডি হয়ে গিয়েছে। এখন আম্মু এগুলোকে তুলে নিবে। এখন আম্মু এর মধ্যে ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছে। ঢেঁড়সগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও এগুলোকে সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছে নেড়ে চেড়ে। তো গাইস ঢেঁড়স হাফ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে।
এগুলো ভাজা অলরেডি হয়ে গিয়েছে। এর মধ্যে এখন কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছে, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। তো গাইস, এখন আম্মু এর মধ্যে মশলাগুলো মিশিয়ে নিচ্ছে। তো প্রথমেই দিয়ে দিচ্ছে 1 চা চামচ লবণ, আর 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছে 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু পানি। দিয়ে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। কষানো শেষ হয়ে গেলে আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে ভাজা মাছগুলো। এখন আম্মু এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছে। ঝোল দিয়ে এগুলোকে অল্প একটু নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। তো আম্মু ফিরে আসলো প্রায় 10 মিনিট পর। গাইস দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে। এখন আম্মু এটিকে সাবধানতার সাথে মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছে আর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে।
খুব সাবধানতার সাথে নাড়াতে হইব মাছগুলো যাতে না ভেঙে যায়।
এটা কিন্তু অনেক সাবধানতার সাথে করতে হয়, কেননা মাছ যদি ভেঙে যায় তাহলে দেখতে ভালো লাগবে না। এখন আম্মু এটাকে একটু টেস্ট করে নিচ্ছে লবণ ঠিক আছে কিনা। হ্যাঁ, পারফেক্ট আছে।
ডেকে তো ডেকে তো।
আমার কাছে একবারে অবিশ্বাস্য লাগে কিভাবে আম্মুরা এত পারফেক্টলি রান্না করে, লবণ টবণ সব একবার দিলেই চলে। গাইস দেখতেই পাচ্ছেন রান্না অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা এটিকে চুলা থেকে তুলে নিবে। তো গাইস আজকে আম্মু ফুলকপির ভাজি করবে, দেখতেই পাচ্ছেন সবুজ ফুলকপি, আর সাথে নিয়েছে একটি তন্ন। আর এর মধ্যে যে মশলাগুলো মিশাবে সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছে। প্রথমে দিয়ে দিচ্ছে 1 চা চামচ লবণ, তারপরে দিয়ে দিচ্ছে অ্যাকচুয়ালি লবণটা স্বাদ মতো, তারপরে 1 চা চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছে 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। তো গাইস এখন আম্মু এর মধ্যে তেল দিয়ে দিচ্ছে ফ্রাই প্যানে। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আম্মু এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আম্মু এর মধ্যে ওই যে একটু আগে মশলা মিক্স করে রেখেছিল সবগুলোকে দিয়ে একটু হালকা পানি দিয়ে সবগুলোকে একসাথে কষিয়ে নিচ্ছে। কষানো অলরেডি হয়ে গিয়েছে। এখন আম্মু এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছে। ফুলকপিগুলোকে দিয়ে আবারও এদিকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো গাইস কিছুক্ষণ পর আম্মু এদিকে ঢাকনাটা তুলে নিচ্ছে। গাইস দেখতেই পাচ্ছেন অনেকটুকু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আম্মু এর মধ্যে তন্নটা দিয়ে দিবে। তন্নটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আম্মু এটিকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন তন্নটা এর সাথে ভালোভাবে মিশে গিয়েছে। তো এগুলোকে আম্মু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে প্রায় 10 মিনিটের মতো। তো আম্মু ফিরে আসলো প্রায় 10 মিনিট পর। গাইস দেখতেই পাচ্ছেন অলরেডি অনেকটুকু হয়ে গিয়েছে। এখন আম্মু এর মধ্যে কাঁচামরিচের কুচিগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে।
কাঁচামরিচগুলো মিশিয়ে নেওয়ার পর আম্মু এটিকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে অল্প কিছুক্ষণের জন্যে। এখন কিন্তু অলরেডি অনেকটুকু হয়ে গিয়েছে। তো আম্মু ফিরে আসলো প্রায় 5 থেকে 7 মিনিটের পর। তো গাইস দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে অলরেডি। এখন আম্মু এটিকে চুলা থেকে নামিয়ে নিবে। তো গাইস এগুলোই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো গাইস আপনারা তো জানেনই আমি গতকালকের কথা বলতেছি। ইটালিতে আক্রান্তের সংখ্যা প্রায় 32,900, that means 33,000ই। আর মৃত্যুর সংখ্যা হচ্ছে 623 জন। তো গাইস বুঝতেই পারতেছেন কত খারাপ পরিস্থিতি। তো গাইস আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, আর সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।